সন্দেহের জায়গা থেকে একটু করে সরিয়ে যখন ভিতরের দিকে হাত দিলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দূরদর্শিতার কারণে প্রমাণিত হলো, উপরে দেখতে যদিও সুন্দর, কিন্তু ভিতরের মধ্যে ভিজা মাল দেওয়া, উপরে শুকনা, ভিতরে ভিজা, উপরে এক ধরনের, ভিতরে আরেক ধরনের। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বলে দিলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من غشنا فليس منا। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের মধ্যে যারা এই ধরনের ধোঁকা এবং প্রতারণা করবে, তারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। বিষয়টা বোঝা জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বাজারে গেলেন? গিয়ে মালামাল দেখলেন, কোনটার কি অবস্থা। নবীজি নিষেধ করলেন, লাভ করো, কিন্তু অতিরিক্ত লাভ করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিন ধোঁকা দেও না, ধোঁকা খায়ও না। এই যে সব কথাগুলো, এগুলো মুআমালা, মুআশারা বিষয়ের উপরে। দেখুন, কেউ কাউকে হত্যা করলে বিচার কি হবে? এটা আসমানের বিষয়, জমিনের বিষয় না মাঝামাঝি বিষয়? আমাদের সমাজ এবং বাস্তব জীবনের সাথে সম্পৃক্ত বিষয়। আল্লাহ পরিষ্কারভাবে কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কিসাসকে ফরজ করা হলো। কিসাস কি? কিসাসের ধরন কি হবে? কিসাস কিভাবে নিবে? এটা নিয়ে লম্বা আলোচনা। সারমর্ম আল্লাহ অন্য আয়াতে বলেছেন, আন-নাফসু বিন-নাফসি, কেউ কাউকে মেরে ফেলবে তো তাকেও মেরে ফেলা হবে, কেউ কারো চোখ নিবে তার চোখ নিয়ে ফেলা হবে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো অঙ্গের নাম উল্লেখ করার পর এবার আমভাবে বলে দিলেন, ওয়াল জুরুহু কিসাস। পরিষ্কার ভাষায় বললেন, কেউ যদি একটু করে আঘাত করে, সামান্য আঘাতের পর্যন্ত বদলা নেওয়া হবে। এখন আপনি প্রচলিত আইনকে